সকালের নাস্তাটা শেষ করে আমি এখানে কিছু কাপড় ভিজিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়ের কিছু কাপড় চোপড়ও জমে গেছে, আবার বিছানার চাদরটাও তো অনেক দিন ধরে উঠাইছে, আজ দুই কাল দুই করে ধোয়া হচ্ছিল না। ভাবলাম তাহলে আজকে ভিজিয়ে ফেলি, ভিজানো হলে দেখা যায় দেখা যায় ধোয়া হয়ে যাবে, আর তা না হলে আলসেমি লেগে যাবে।
তাহলে
আর যে চাদরটা বিছাইছে ওইটাও তো প্রায় ময়লা হয়ে গেছে, উঠাই ফেললে একসাথে দুইটা চাদর দুটো কষ্ট হয়ে যাবে। লাইট কালার চাদরগুলো বিছানার মধ্যে বিছালে দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু ময়লা হয়ে যায় খুব দ্রুত, এই জন্যই বিরক্ত লাগে। এই চাদরটা এই শেষ, এরপরে আর বিছাবো না, ধুয়ে উঠিয়ে রেখে দিব।
ছেলেটা
একটু বড় হলে যখন বুঝতে শিখবে তখনই হচ্ছে এই চাদরটা বিছাবো, এর আগে আর বিছাবো না। বিছানোর দুই দিন কি তিন দিন গেলে এটাকে নোংরা করে ফেলে, আর এরকম চাদর দেখা যায় ধুইতে গেলে অনেকটা কষ্ট হয়ে যায়। তো চাদরটা ভিজিয়ে রেখে আমি এখানে রান্না বাড়ার প্রিপারেশন নিয়ে নিচ্ছি।
আজকে
সকাল সকালই রান্না বাড়ার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আজকে আমার বাসায় হচ্ছে মেহমান আসবে, তো সেই জন্য আগে থেকে সবকিছু কেটে কুটে গোছগাছ করে মেহমান বাসায় আসার আগে আমি রান্নাটা করে ফেলবো।
তেমন
কোনো কিছু রান্না করবো না, খুব শর্টকাট আইটেমের খাবারটাই রান্না করবো। বেশি ভারী কিছু রান্না করলে দেখা যায় অনেক দূরে থেকে গাড়িতে জার্নি করে এসে হয়তো ভারী খাবার খেলেও বিরক্ত লাগবে।
তাছাড়া
যেহেতু এক দুই দিন থাকবে, তো সেক্ষেত্রে আজকে ভাবলাম তাহলে মাছ শাক ডালই রান্না করি।
সব
চাইতে বড় কথা, আমার বাসায় আজকে যে মেহমানটা আসতেছে সে সব ধরনের খাবার খায় না, যাই খায় না কেন খুব বেছে ঠেসে খায়। ও যে বাসায় বেড়াতে যায় না কেন বাড়ির লোকজন টেনশনে পড়ে যায় ওর জন্য কি রান্না করবো, কোন খাবারটা খাবে না না খাবে।
সেই
এক পর্যায়ে দেখা যায় আমরা তো বিরক্তই হয়ে যাই।
ও
আসলে যে পরিমাণ বেছে খায় এরকম নর্মালি কেউ একটা খায় না, সবাই তো সব জিনিস খায় না, সবারই একটা না একটা বাদ থেকে যায়, কিন্তু ওর পরিমাণটা একেবারে এতই বেশি বলার মতো না।
আমরা
তো দূরের কথা, ওর বাবা মাও রেগে যায়, ওর মা তো রান্না করতে যায় বিরক্ত হয়ে যায়, কারণ মানুষ হচ্ছে ফ্যামিলিতে চারজন, তার ভিতরে হচ্ছে তিন রকম আইটেমের রান্না করা লাগে। আবার ওর বাবা বাজারে যেও শান্তি পায় না, জন্য একরকম বাজার করতে হয় আর ওর জন্য আলাদা বাজার করতে হয়।
সবার
আসলে অল্প ফ্যামিলিতে অল্প মানুষ থাকলে তার ভিতরে যদি আবার এত বাসাবাসি খাওয়া হয় তাহলে দেখবেন যে বাজার করে তারও বিরক্ত লাগে, আর যে রান্না করে তার কাছেও খারাপ লাগে।
সবাই
একটা জিনিস খেলে দেখা যায় খুব শর্টকাটে অনেক সময় রান্না করা হয়ে যায়, আর যদি একটা জিনিস সবাই না খায় তাহলে দেখা যায় আইটেম আইটেমে রান্না করতেও অনেক সময় কষ্ট হয়ে যায়।
মেহমান
আসলে এমন হওয়া উচিত যে সব ধরনের খাবারই সে খাবে, যার বাড়িতে বেড়াতে আসবে সে ভালো ভালো আইটেমের খাবার রান্না বাড়া করবে, মেহমানও আসলে খাওয়া হবে, বাড়ির মানুষেরও খাওয়া হবে।
সব
সময় তো আসলে সবাই বাড়ির ভিতরে ভালো মন্দ ওইরকম আইটেমে রান্না বাড়া করে খায় না, মেহমানের উসিলাই দেখা যায় একটা কিছু তৈরি করা হয়, কিন্তু ওই জিনিসটা যদি মেহমান না খায় তাহলে কিন্তু নিজেদেরও খাওয়া হয় না, মেহমানও খাওয়া হয় না।
যাই হোক
মেহমানকে নিয়ে তো অনেক কথাই বলে ফেললাম, তো যা মেহমান যেটা খাবে সেটা মাথায় রেখেই হচ্ছে আজকে আমি রান্না বাড়া করতেছি। তো সবকিছু কেটে কুটে গোছগাছ করে নিচ্ছি, এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে।
মেহমানের
জন্য আমি রান্না করবো লাল শাক ভাজি, আর মাছ টমেটো দিয়ে ভুনা, আর হচ্ছে পাতলা ডাল।
আর
মাছগুলো একটু ছোট সাইজের, তো আগে থেকে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন ভালোভাবে এগুলো ধুয়ে নিছি। সবকিছু ধোয়া কাটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন শুধু শাকগুলো ধুয়ে নিলেই হয়ে যাবে। আর শাক ধোয়ার আগে অনেকটা সময় আমি ভিজিয়ে রেখে দিব, করার আগে ধুয়ে নিলেই হয়ে যাবে।
রান্না
আর এখানে সবকিছু আমি গোছগাছ করে নিছি, এখন শুধু রান্নাটা বাকি। আর কিছু মশলা ব্লেন্ডার করতে হবে, সেগুলো আমি এখানে একত্রে নিয়ে নিছি, ব্লেন্ডারটা করে নিব।
মশলা
মশলা ব্লেন্ডার করা শেষ হয়ে যাওয়ার পর গোসল করে নামাজ পড়ে দুপুরে খাবারটা খেয়ে ছেলেকে নিয়ে একটু শুইছি। তো সাড়ে তিনটা বেজে গেছে উঠতে উঠতে। এরপরে হচ্ছে তাড়াহুড়াই করে দু চুলা রান্না বসিয়ে দিচ্ছি।
ডালটা
হতে একটু দেরি লাগবে, যার কারণে আগে এক চুলায় হচ্ছে ডাল বসিয়ে দিচ্ছি, আর একটা হচ্ছে শাকটা ভাজি করে নিচ্ছি। আমি সবসময় লাল শাক এইভাবে বাগার দিয়ে রান্না করি।
আমি
আর হচ্ছে এখন তো শীত প্রায় চলে আসছে, আর শীতের দিনে লাল শাকটা খেতে অনেক ভালো লাগে, আর কালারটাও একদম লাল টকটকা থাকে।
রান্না
করতে করতে মেহমান আমাকে ফোন দিয়ে দিছে, বলতেছে গেট খোলো আমি চলে আসছি। তো আমার বাসা তো আগে থেকেই চিনে, কিন্তু যেহেতু আমরা ফ্ল্যাট পরিবর্তন করছি তো এই ফ্ল্যাটটা ও চিনে না, এই জন্যই বলছে গেটের সামনে আসো। তো বাসায় আসার পর ওকে ফ্রেশ হতে দিয়ে আমি এখানে কিছু নাস্তার আইটেম দিচ্ছি। ওকে ভাত খেতে বলছিলাম, বলতেছে এখন ভাত খাবো না একটু পরে। তো এই জন্য একটা পেয়ারা আর হচ্ছে এখানে ক্রিম হচ্ছে পাউরুটিগুলো আছে ওগুলো দিচ্ছি।
আপাতত
তো এইগুলোই খেতে থাক, আমি রান্না বাড়া হয়ে গেলে ভাত দিয়ে দেবো খেতে। সেই সকালবেলা খাবার খেয়ে গাড়িতে উঠছে, চার থেকে পাঁচ ঘন্টা গাড়িতে জার্নি করে আসছে, খিদা তো লেগে গেছে, কিন্তু আমার তো রান্না বসাতে দেরি হয়ে গেছে। ছেলেকে ঘুম পাড়ানোর জন্য শুইছি, ওর সাথে সাথে আমিও ঘুমিয়ে গেছি। তো এদিকে শাকভাজিটা করা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম।
শাক
শাকভাজিটা নামিয়ে মাছটা চুলায় ভাজতে দিয়ে হচ্ছে এইখানে মেহমান আমাদের জন্য যা যা নিয়ে আসছে সেগুলো বের করে নিচ্ছি আমি।
যা
যা যা বলতে আপনাদের ভাইয়া যে জিনিসগুলো পছন্দ করে ওই জিনিসগুলোই হচ্ছে বেশি পরিমাণে আপু দিয়ে দিছে। আগে তো অনেক সময় আমি যেতাম আমার কাছেই দিয়ে দিত, আবার কেউ আসলে তার কাছে দিত। এখন তো তেমন একটা কেউ আসেও না, আর আমারও অনেক বছর ধরে যাওয়া হয় না, যার কারণে তেমন দিতেও পারে না। এগুলো হচ্ছে গরুর মাংস, গরুর ফ্যাপসা, কলিজা, তারপরে হচ্ছে আরো টুকটাক কি কি যেন মিলানো সেগুলো।
যেহেতু
তো ভাইয়ার গরুর মাংসের দোকান, তো সেই তার পছন্দ মতো সবকিছু দিয়ে দিছে। এখানে সাড়ে তিন কেজি থেকে চার কেজির মতো সবকিছু মিলিয়ে হবে।
আপনাদের
ভাইয়া তো গরুর মাংস বলতে অজ্ঞান, গরুর যা কিছু খাওয়া যায় না কেন প্রচুর পরিমাণে পছন্দ করে। আর আমার বড় দুলাভাই যেহেতু মাংসের ব্যবসা করে, নিজের দোকান, সেই সুবাদে আমার বিয়ের পর থেকেই হচ্ছে ভাইয়া ওর পছন্দ সব জিনিসই হচ্ছে দেয়।
এখন
তো তেমন একটা যাওয়া হয় না, আর তেমন একটা কেউ আসেও না, যার কারণে আনা হয় না। আগে তো ভাইয়া প্রচুর পরিমাণে সবকিছু দিয়ে দিত, বা আমাদেরও যাওয়া হতো, আবার আমরা না গেলেও কেউ যদি আসতো তার কাছে পাঠিয়ে দিত।
আপনাদের
ভাইয়া যেহেতু গরুর মাংসটা খুব পছন্দ করে, যার কারণে আমরা যদি কখনো যাওয়ার কথা বলতাম, যাওয়ার আগে থেকে ভাইয়া প্রত্যেকটা জিনিস এনে এনে বাসায় রেখে দিত। পরে আমরা গেলে প্রত্যেকটা ওক্তে ওক্তে আইটেম এক একটা করে রান্না করে খাওয়াই।
তো।
সবচাইতে মজার বিষয় কি জানেন, আপনাদের ভাইয়াকে সকালে আমি বলতেছিলাম যে তোমার জন্য তো বড় আপু এই জিনিসগুলো পাঠাচ্ছে। আপনাদের ভাইয়া বলতেছে গরুর মাংস না, শুধু গরুর জুতো এক টোপলা গোবরও আমাকে দিয়ে দেয়, সেটাও আমি খেয়ে ফেলতে পারবো। যাই হোক, আমার বাসায় কে আসছে সেটা তো আর বলা হলো না। আমার বড় বোনের ছেলে মানে আমার ভাইগনা আসছে আমার বাসায়। তো সব রান্না বাড়া শেষ, ওরে আমি এখানে খাবারটা দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।